HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি হরিপাল থানা, থানার মধ্যে আছি। আজকে এই মুহূর্তে সবথেকে বড় খবর, বিয়াল্লিশ বছরের এক মহিলার মস্তিষ্ক কাজ করে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। আজ হরিপাল থানার প্রশাসনের তৎপরতায় তার বাড়ির লোকের হাতে তুলে দিলেন ওই মহিলাকে। কারো কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই যে যার থানায় মানে জিডি করবেন।
আপনারা কিন্তু পুলিশের ওপর আস্থা রাখবেন, কিন্তু আপনারা ফোন ফিরে পাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আপনার নাম কি?
আমার নাম মৌমিতা রায়,
আপনার স্বামীর নাম কি?
বাপি রায়,
আহ, আপনার বাড়িটা কোথায়? এই জায়গাটার কি নাম?
লোকনাথ বৈদ্যপুর,
কোন থানা?
আমার তারকেশ্বর থানা।
তারকেশ্বর থানা। আচ্ছা, পাশে যিনি আছেন উনি কে?
আমার শাশুড়ি মা।
শাশুড়ি মা। কি হয়েছিল আজকে?
ও মাথাটা খুলে গেছে, ছেলে মারা যাওয়ার পর থেকে মাথা খুলে গেছে, রাস্তা হারিয়ে গেছে, ওই হরিপাল থানার ওইদিকে চলে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হরিপাল থানা থেকে পুলিশ এসে বাড়িতে দিয়ে গেছে।
হুম, আচ্ছা, আপনি আপনার শাশুড়ি মাকে সুস্থ অবস্থায় পেয়েছেন তো?
সারাদিন হ্যাঁ পেয়েছি, সুস্থ অবস্থায় পেয়েছি।
ওকে
তার জন্য হরিপাল থানাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকেও।